এই বিজেপি যখন দু হাজার চোদ্দ সালে ক্ষমতা এসেছিল, সেদিন এই পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছিল। এই বিজেপি সরকার বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, আর মা বোনেদেরকে ঠকিয়েছিল, তাদেরকে বলেছিল যে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন, আমরা কালো ধন আমরা জোগাড় করে যারা লুটে নিয়েছে আমরা সেখানে উদ্ধার করে গরিব মানুষকে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢোকাবো। কিন্তু আমরা দেখলাম একটা ঠকবাজ, মিথ্যেবাজি নরেন্দ্র মোদীর সরকার, একটা জুমলাবাজ সরকার চলছে, ধর্ম নিয়ে ভারতবর্ষকে তাকে আবার ভাগ করতে চাইছে। ঠিক তেমনি একুশ সালেও আমরা শুনেছি, একুশ সালের কথা বলছি এই কারণে যে একুশ সালে আমার দলের জন্ম। আমরা দেখেছি তৃণমূলের তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মিটিং এ এই পশ্চিম বাংলার বেকার, গরিব, খেটে খাওয়া শ্রমজীবী ঘরের যারা বেকার সন্তান, যারা লেখাপড়া শিখে আছে, তাদেরকে স্বপ্ন দেখেছিল ডবল ডবল চাকরি হবে। ডবল ডবল চাকরি হয় নাকি? তখন আমরা মানুষকে বোঝাতে পারিনি, মানুষ ভরসা করেছিল, আমাদেরকে বিশ্বাস করতে পারিনি। তাই তৃণমূলকে ক্ষমতা ক্ষমতায় এসেছিল, বিজেপি পশ্চিম বাংলায় চলে আসবে। কিন্তু আমরা বারবার এই কথাটা বলতে চেষ্টা করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় আর এস এর মুখপাত্র হিসেবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে পশ্চিম বাংলায়, এবং এই পশ্চিম বাংলায় বাইনারি পলিটিক্স করে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছে। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা তারা টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে, আর আমার আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, ঝুমুর গান গাইবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। এই সম্প্রীতির বাংলা আমরা তৈরি করতে চাইছি, এই সম্প্রীতির বাংলা আমরা দেখতে চাইছি। একটা সরকারের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা আমরা কোনোদিন শুনিনি, এটা তো ধর্মগুরুরা করবে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকা, আমরা গরিব খেটে খাওয়া সারা ভারতবর্ষের মানুষের করের টাকায় বেকার যুবকের তো দু কোটি বেকারের তো চাকরি দিতে পারলো না। পাঁচশো টাকা গ্যাস, চারশো ষাট টাকা গ্যাসের দাম ছিল, বারোশো টাকা গ্যাস হলো, পঞ্চাশ পঞ্চান্ন টাকায় পেট্রোল ডিজেল ছিল, সেই পঞ্চাশ পঞ্চান্ন টাকা বেড়ে একশো দশ টাকা পেট্রোল ডিজেল হয়ে গেল। কেরোসিন তেল ছিল ষোলো টাকা, কেরোসিন তেল বেড়ে হলো একশো টাকা।
আচ্ছে দিন, বিজেপির আচ্ছে দিন। আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নাম করে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারটাকে লুট করলো, পঞ্চায়েতটাকে লুট করলো, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা লুট করলো। তারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা চুরি করলো এবং গরিব মানুষের চাল ডালটাও চুরি করলো। আর আমার শিশুদের ডিমের টাকা আর মিড ডে মিলের টাকাটাও এই তৃণমূলের নেতা কাতারা চুরি করলো। এর হিসাব দিতে হবে না? আমরা বলছি যে চব্বিশ সালে লোকসভা নির্বাচনে আমার দলের চেয়ারম্যান বলবেন, আপনাদের আমাদের সেনাপতি, আপনাদের প্রিয় বিধায়ক বলবেন যে একশো দিনের কাজের টাকা কিভাবে আমরা আদায় করব দিল্লিতে, সেটা আমরা পরিষ্কারভাবে বলে উনি বলবেন এই মিটিং এ। আমরা দুশো চুরানব্বই জন এমএলএ কে দেখছি, কিন্তু আমরা দেখলাম কিছুদিন আগে শীতের মধ্যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমার পশ্চিম বাংলার এই ভাঙড়ের কৃষকরা মাঠের থেকে ধান তুলতে পারলো না, ধান নষ্ট হয়ে গেল। যারা আলু বীজ তারা মাঠে পুঁতলো, আলু বীজগুলো নষ্ট হয়ে গেল। কৃষকের মাথায় হাত। আপনার বিধায়ক, আমাদের প্রিয় চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার এমএলএ প্যাডে এই ভাঙড়ের মানুষ, সাধারণ কৃষক পরিবারের আওয়াজ তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন যে কৃষকের যে ফসল নষ্ট হয়ে গেল তার ক্ষতিপূরণ দিতে হবে, এটাই বিকল্প। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু দা এই পশ্চিম বাংলায় যে বাইনারি পলিটিক্স করার চেষ্টা করছে, আমি তো বিজেপির কোনো নেতা নেই পশ্চিম বাংলায়। যদি কোনো বিজেপির নেতারা শুনে থাকবে, মিডিয়ার মাধ্যমে শুনে থাকবে, তৃণমূলের নেতারাই বিজেপির নেতা। এখানে ভারত পশ্চিম বাংলায় কোনো বিজেপির নেতা নেই। আমি মনে করি তৃণমূলের বিক্ষুব্ধ অংশ শুভেন্দু দা, শুভেন্দু অধিকারী। আর আমাদেরকে বলা হচ্ছে গরিব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, বিজেপির দালাল। আমাদেরকে বলা হচ্ছে বিজেপির থেকে টাকা খাওয়া হয়েছে। আর আমার এই অঞ্চলের সভাপতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে বাঁচানোর জন্য, মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য যখন হাটে বাজারে হাত পেতে এই রক্তদান শিবিরের জন্য টাকা আদায় করছে, এই তৃণমূলের দালাল, তৃণমূলের গুন্ডুরা তাকে মারছে, কিন্তু সে মেরুদণ্ডটাকে বিক্রি করে দেয়নি। সে রক্তদানের মধ্য দিয়ে গরিব খেটে খাওয়া মানুষকে বাঁচানোর যে লড়াই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে আছে। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে জেল খাটানো হবে। জেলকে আমরা ভালোবেসে ফেলেছি। আমরা জানি গরিব মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গরিব মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমার বেকার যুবকদের কাজের দাবির জন্য, সরকারি যে চাকরি এসএসসি টেট বন্ধ আছে, এসএসসি টেট পুনরায় চালু করার জন্য বিধানসভায় আপনাদের প্রিয় বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় অপরাধ।
আমরা ভয় করি না, আমরা জানি যে গরিব খেটে খাওয়া মানুষের অধিকার পুনরুদ্ধার করার জন্য আমাদেরকে জেলে যেতে হবে। আমরা তো দলের সাধারণ কর্মী, দলের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আমরা যারা সেনাপতি হিসাবে যাকে আমরা বেছে নিয়েছি নওশাদ সিদ্দিকী, তিনি বলেছেন এই ভাঙড়ের মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে, এই পশ্চিম বাংলার মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে বিয়াল্লিশ দিন কেন চারশো কুড়ি দিন যদি আমাকে জেলে আটকে রাখে, তবু গরিব মানুষের অধিকার লড়াইয়ের থেকে এক পাও আমি পিছু পা হব না। এটাই নওশাদ সিদ্দিকী। আমি মনে করি নওশাদ সিদ্দিকী আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা আদর্শ। নওশাদ সিদ্দিকী মানে আমার দলের কর্মসূচি, নওশাদ সিদ্দিকী মানে আমার দলের বিকল্প। এটাই পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভয় পেয়েছে, তাই তারা ভুল বকতে শুরু করেছে, আরো ভুল বকবে। শুধুমাত্র একটা হাসির কথা বলি, সর্বত্রই বলছি, আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক, শুধুমাত্র তিনি বলেছে যে আমি ডায়মন্ড হারবারে ভাইপোর বিরুদ্ধে লড়াই করব, আমি এই প্রস্তাবটা আমার দলের কাছে রাখবো, আমার দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি লড়াই করব। শুধুমাত্র তার ইচ্ছার কথা বলেছে, পিসি ভাইপোর ঘুম উড়ে গেছে। একজন খেটে খাওয়া দলিত শ্রমিক ডায়মন্ড হারবারের স্টেশনে, তার নাম অবতার, আজ আজও গিয়ে দেখতে পারেন, দিন আনা দিন খাওয়া, সে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে সংগঠিত করছে। এই পিসি ভাইপোর দালাল পুলিশ, পিসি ভাইপোর এই গুন্ডা বাহিনী তার দোকানটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, তাকে ব্যবসা করতে দিচ্ছে না। আর আমরা বলছি ডায়মন্ড হারবারে যদি আমার দল অনুমতি দেয় নওশাদ সিদ্দিকীকে, আই পিসির ভাইপোকে আমরা প্রাক্তন করে কালীঘাটের বাড়িতে পাঠাবো, এই সংকল্প আমরা নিয়েছি। এখন থেকে গরিব মানুষের উপর আবার নতুন করে তারা বেপরোয়া ভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান সব সময় প্রতিনিয়ত সৌজন্যের রাজনীতির কথা বলছেন, সব সময় সাধারণ মানুষ যাতে বেঁচে থাকে, রুটি রুজির অধিকার নিয়ে থাকতে পারে, তার অধিকার নিয়ে বাঁচতে পারে। কিন্তু আমরা কি দেখছি? সৌজন্যের রাজনীতিকে তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সব হাতে কাজ চাই, সব হাতে ভাত চাই, কিন্তু আমরা দেখলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পেটের ভাতের জায়গায় এই তৃণমূলের সরকার, তৃণমূলের নেতারা পেটে লাথি মারছে। আর দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, গণতন্ত্রকে তৃণমূল ধ্বংস করে দলতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। আর আমরা বলছি দলতন্ত্রকে শেষ করে গণতন্ত্রকে ফেরত আনার জন্য আমরা বুক চিতিয়ে লড়াই করব। ভাঙড় আমাদের কাছে শক্তি, ভাঙড়ের মানুষ তাই পথ দেখাচ্ছে, ভাঙড়ের মানুষ তৃণমূলের কাছে বিকিয়ে দেয়নি তাদের মেরুদণ্ডটাকে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
লড়াই হোক রাজনৈতিক, আমরা প্রস্তুত আছি। আমরা দশটা রক্তদান শিবির করেছি, তৃণমূল কংগ্রেস এখানে কুড়িটা রক্তদান শিবির করে দেখা, গরিব মানুষ উপকৃত হবে, মুমূর্ষু মানুষ উপকৃত হবে। কিন্তু আপনার বিধায়ক যখন বিধানসভায় গিয়ে ভাঙড়ের কেন স্টেডিয়াম হলো না, ভাঙড়ে কেন টেনারি শিল্পেতে এই আমার ভাঙড়ের বেকার যুবকদের জন্য সেখানে দরজা কেন খুলবে না কাজের জন্য, এখানকার কৃষকদের জন্য কেন হাব হবে না, এখানকার ফসল কেন বিদেশে যাবে না, প্রতিনিয়ত এখানে এই ভাঙড়ে কেন লাইব্রেরি হবে না, ভাঙড়ে দুটো স্বাস্থ্য কেন্দ্র আছে, সেই স্বাস্থ্য কেন্দ্র মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হবে না কেন? প্রতিনিয়ত বিধানসভায় তিনি লড়াই করে যাচ্ছেন। তিনি শুধু আজ ভাঙড়ের বিধায়ক নয়, সারা পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তিনি পথ দেখাচ্ছেন। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাকে তাকে নিয়ে স্বপ্ন দেখছেন, কারণ তিনি আমাদের তিনি শুধু ভাঙড়ের বিধায়ক নয়, এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী বেকার যুবক যুবতী যারা আছেন তাদের স্বপ্ন দেখানোর স্বপ্ন দেখানোর দেখাতে চাইছেন তিনি, তাদেরকে নিয়ে স্বপ্নে বেঁচে থাকতে চাইছে। তাই তাকে একদিকে পাহাড় থেকে সাগর, সাগর থেকে মালভূমি, পুরুলিয়া, জঙ্গলমহল, সর্বত্র যেখানে বেকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আক্রান্ত, বঞ্চিত মানুষ, লাঞ্ছিত মানুষ, আদিবাসী দলিত মানুষ, মতুয়া মানুষ, তার অধিকার রক্ষার লড়াইয়ে তিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে যাচ্ছেন। কিছুদিন আগে দেখছিল দেখছিলাম একটা মিডিয়াতে, একটা ইউটিউব চ্যানেলে, তার এত শক্তি কোথা থেকে আসেন, তিনি বলেছেন যে এই শক্তি আমাকে ভাঙড় দেখাচ্ছে, ভাঙড় পথ দেখাচ্ছে আমাকে। আজকে আপনারা আমাদের সামনে যারা আছেন তারাই আমাদের শক্তি, তারাই আমাদের দলের একটা এক একটা পিলার। তাই আপনাদের লড়াইকে আমরা বারবার কুর্নিশ জানাই। আপনারা যদি আক্রান্ত হন, আমরা আমরা খুব কষ্টের মধ্যে থাকি, কিন্তু আমরা লড়াই থেকে এক পাও পিছু হটব না। তাই ভাঙড়কে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই তৃণমূলের হারমাত বাহিনী, যে হারমাতদের যে শাসন, সেই শাসন একদিন খতম হবে। আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভাঙড়ে যে প্রাণ তার ইনসাফে আবার ধর্ম জানুয়ারি উপ সরকারকে এবং নবান্ন একুশ তলা, এই চোদ্দ তলা সেদিনকে কাঁপাবো, এই দাবি নিয়ে এই ভাঙড়ের মানুষ সেদিনকে একুশ তারিখে উপস্থিত হবে। আমরা বলবো এই ঐতিহাসিক যে রক্তদান শিবির চলছে, এই ঐতিহাসিক রক্তদান শিবিরে এই প্রাণগঞ্জ সাক্ষী হয়ে থাকবে। আমরা বলেই কথাটা বলি, শেষ কথা একটা কথা বলি, আপনারা সবাই জানেন যে জঙ্গল থেকে কোনো পশুকে জোর করে তুলে নিয়ে এসে তাকে খাঁচায় বন্দি করা যায়, কিন্তু এই পশুর মন থেকে জঙ্গলকে তুলে আনা যায় না। আর আরাবুল দ্বারা আর শওকাত দ্বারা শুনে রাখুন, বোমা দিয়ে গুলি দিয়ে আমাদেরকে মেরে খুন করে ভাঙড় দখল করা যায়, কিন্তু আইএসএফ কে ভাঙড়ের বুক থেকে তুলে ফেলা যাবে না। এই কথাটা বলে আমি আমার সংগ্রামী সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।